বৃহস্পতিতে ডুবে যাওয়ার সময় নাসার গ্যালিলিও মহাকাশযান কী দেখেছিল, এখন থাকছে বিস্তারিত। ৮ মিনিট পরে অরবিটারটি ডিসেন্ট প্রোব থেকে তথ্য পেতে শুরু করে, যা জোভিয়ান বায়ুমণ্ডলের শীর্ষে ধূমকেতুর মতো ঘণ্টায় 1,70,000 কিলোমিটার বেগে আঘাত হানে, নাসা ব্যাখ্যা করে। শিল্পীর ধারণা, বৃহস্পতিতে প্রবেশকারী গ্যালিলিও প্রোব। যদিও গত শতাব্দীতে আমাদের টেলিস্কোপগুলি বেশ ভালো হয়ে উঠেছে, তবুও নিকটবর্তী মহাকাশযানের দৃষ্টিকোণ থেকে কোনো গ্রহ দেখার মতো আর কিছুই নেই। 1979, 1980 এবং 1981 সালে মানবজাতি বৃহস্পতির প্রথম সংক্ষিপ্ত আভাস পেয়েছিল, যখন পায়োনিয়ার 10, পায়োনিয়ার 11, ভয়েজার 1 এবং ভয়েজার 2 গ্যাস জায়েন্টের পাশ দিয়ে উড়ে গিয়েছিল। গ্রহের আভাস যখন মুগ্ধ করছিল, তখন 1989 সালের অক্টোবরে নাসা গ্যালিলিও প্রোব চালু করে, যা বৃহস্পতি অধ্যয়নের জন্য একটি নিবেদিত প্রাণ মিশনসহ প্রথম মহাকাশযান ছিল। বৃহস্পতির উদ্দেশ্যে যাত্রা করার সময় প্রোবটি শুক্র গ্রহর কাছ থেকে মাধ্যাকর্ষণ শক্তির সহায়তা পেয়েছিল, এর মেঘের অত্যাসুন্দর ছবিগুলি ফেরত পাঠিয়েছিল। গ্যালিলিওর উড়ানের সময় তোলা শুক্র এবং এর মেঘের ছবি। 1995 সালে গ্যাস জায়েন্টে পৌঁছালে গ্যালিলিও প্রথম মহাকাশযান হয়ে ওঠে যা বাইরের গ্রহকে প্রদক্ষিণ করে। সেখানে এটি বৃহস্পতি এর চৌম্বকমণ্ডল এবং চাঁদ অধ্যয়নের প্রাথমিক কাজ শুরু করে। প্রাথমিক অভিযানে জোভিয়ান সিস্টেমের 23 মাস এবং 11 কক্ষপথ ভ্রমণ অন্তর্ভুক্ত ছিল, যার মধ্যে বৃহস্পতির প্রধান চাঁদগুলির 10টি কাছের সাক্ষাৎকার অন্তর্ভুক্ত ছিল, নাসা ব্যাখ্যা করে। বলতেই গেল, প্রোবটি গ্রহটির চাঁদের প্রথম বিস্তারিত ছবি এবং পর্যবেক্ষণ ফেরত পাঠিয়েছিল, যেখানে আয়তে তীব্র আগ্নেয়গিরির কর্মকাণ্ডের প্রমাণ পাওয়া গিয়েছিল, ইউরোপার নিচে তরল সমুদ্রের লক্ষণ ছিল এবং গ্যানিমিডের চারপাশে চৌম্বক ক্ষেত্রের সন্ধান পাওয়া গিয়েছিল। গল্পিত অংশের ঘটনাগুলির পাশাপাশি মহাকাশযানটি প্রথম এবং একমাত্র মহাকাশযান হয়ে ওঠে যেখানে ধূমকেতুটি গ্রহের সাথে আঘাত হানার সাক্ষী হয়েছিল, কারণ ধূমকেতু শোমেকার লেভি বৃহস্পতির দূরবর্তী অংশে আঘাত করেছিল। মিশনের সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশগুলির মধ্যে একটি ছিল শুরুতে, যখন গ্যালিলিও 1995 সালের জুলাইতে গ্রহের বায়ুমণ্ডলে একটি অবতরণ প্রব ফেলেছিল। অবতরণ প্রবের নিজস্ব জ্বালানি সরবরাহ ছিল না এবং গ্রহে মুক্তভাবে পতন শুরু করে। 8 মিনিট পরে অরবিটারটি ডিসেন্ট প্রব থেকে তথ্য পেতে শুরু করে, যা জোভিয়ান বায়ুমণ্ডলের শীর্ষে ধূমকেতুর মতো ঘণ্টায় 1,70,000 কিলোমিটার প্রতি ঘণ্টা বা 1,06,000 মাইল বেগে আঘাত করে। এই প্রক্রিয়ায় প্রোবটি সূর্যের পৃষ্ঠের দ্বিগুণ তাপমাত্রা সহ্য করে, নাসা ব্যাখ্যা করে। এছাড়াও যোগ করে, প্রোবটি প্যারাশুট এবং তাপঢাল স্থাপন করার আগে এরোডাইনামিক ব্রেকিংয়ের মাধ্যমে নিজেকে ধীর করে নেয়। ওক আকৃতির প্রোবটি মেঘের মধ্যে দিয়ে প্রায় 200 কিলোমিটার বা 125 মাইল ভেসে নেমেছিল। সূর্যালোক তাপ।